কিরে, আমার প্রতিপক্ষ, আমার শত্রু কই? দেখতে পাচ্ছি না তো।
গভীর জঙ্গলে একটি চালাক শিয়াল বাস করত। একদিন সে বনের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে কিছু ভাবতে লাগলো। সে ঠিক করলো যে সে বনের সব প্রাণীদের ওপর রাজত্ব চালাবে। কিন্তু সে জানতো যে বাঘ, ভাল্লুক ও সিংহদের মতো বড় প্রাণীদের সে শক্তিতে হারাতে পারবে না। তাই সে একটি বুদ্ধির পরিকল্পনা করল।
দারুণ একটা বুদ্ধি পেয়েছি ওদের ওপর রাজত্ব করার। আমি বরং কালকে সকালে ওদের সবাইকে একসাথে আসতে বলবো, তখন আমার এই বুদ্ধির কথা ওদেরকে বলবো। ওদের তো কোনো বুদ্ধি নেই, আছে শুধু গা ভরা শক্তি। শক্তি দিয়ে তো আর সব কিছু জয় করা সম্ভব না। আমি বরং এখন যাই, কে বলে আসি।
পরের দিন সকালে সব প্রাণীরা একসাথে হলো। তখন শিয়াল তাদেরকে উদ্দেশ্য করে বলল,
আমি মহাজ্ঞানী শিয়াল, আমার কাছে আছে এক জাদুকরী ক্ষমতা, যা দিয়ে আমি সব সমস্যার সমাধান করতে পারি।
শিয়ালের কথা শুনে বাঘ, সিংহ, হরিণ, ভাল্লুক, বানর তারা সবাই অবাক হয়ে শিয়ালের দিকে তাকিয়ে রইল। শিয়াল প্রথমে গেল ভাল্লুকের কাছে আর ভাল্লুকের কাছে গিয়ে বলল,
এই যে ভাল্লুক ভাই, তুমি তো অনেক শক্তিশালী, তাই না? কিন্তু তুমি জানো কি তোমার পিছনে একটা অদৃশ্য অভিশাপ আছে। যদি তুমি আমার কাছ থেকে প্রতিদিন ওষুধ না নাও তাহলে তোমার শক্তি সব কমে যাবে।
শিয়ালের কথায় ভাল্লুক অনেক ভয় পেয়ে গেল আর শিয়ালকে বলল,
আচ্ছা শিয়াল ভাই, তোমার তো অনেক বুদ্ধি, কি করলে এই অভিশাপ থেকে আমি মুক্তি পাবো সেটা তুমি আমাকে বলো। তুমি আমাকে প্রতিদিন একটু করে মধু দিবে, তাহলে তোমার এই অভিশাপ মুক্ত হয়ে যাবে। আচ্ছা শিয়াল ভাই, ঠিক আছে, তাহলে তাই হবে।
শিয়াল এবার গেল বাঘের কাছে।
বাঘ ভাই, তুমি এত বড় শিকারী, কিন্তু তুমি কি খেয়াল করেছো তোমার দিন দিন এ থাবার শক্তি কমে যাচ্ছে? কিন্তু এই থাবার শক্তি বাড়ানোর জন্য আমার কাছে দারুণ একটা মন্ত্র আছে। তোমাকে একটা বিশেষ মন্ত্র শিখিয়ে দেব, যা তোমার শক্তি দ্বিগুণ ফিরে পাবে।
কি বলিস? তাহলে বল, তোর জন্য কি করতে হবে?
তেমন কিছু না, প্রতিদিন আমার জন্য একটা করে শিকার এনে দেবে।
আচ্ছা ঠিক আছে, তোর জন্য প্রতিদিন একটা করে শিকার এনে দেব।
সবার শেষে শিয়াল গেল সিংহের কাছে।
সিংহ রাজা, তুমি তো এই বিশাল বনের রাজা, কিন্তু তুমি কি জানো এই বনে তোমার এক প্রতিপক্ষ এসেছে। সে তোমার চেয়েও বিশাল শক্তিশালী এক সিংহ। সে বলেছে তোমার নাকি কোনো শক্তিই নেই, সে অচিরেই তোমাকে হারাতে পারবে। আর এ কথাও বলেছে তোমাকে হারানো নাকি তার কাছে বাহাতের ব্যাপার।
সিংহ শিয়ালের কথা শুনে খুব রেগে গেল আর রাগান্বিত হয়ে সে বলল,
কি, আমাকে হারাবে? এই বনে আমার প্রতিপক্ষ এসেছে, এত বড় সোজা? কই নিয়ে চল তো আমাকে দেখি।
আচ্ছা ঠিক আছে সিংহ রাজা, আজকে নয় কালকে তোমাকে নিয়ে যাব।
তার পরের দিন সকালে শিয়াল সিংহকে নিয়ে সে নদীর পাড়ে আসে। সিংহের তার প্রতিপক্ষকে দেখার জন্য আর তর সইছিল না, তাই সে দৌড়ে দৌড়ে আসছিল।
কিরে, আমার প্রতিপক্ষ আমার শত্রু কই? দেখতে পাচ্ছি না তো।
আরে সিংহ রাজা, ওই যে নদীর দিকে, জলের দিকে তাকিয়ে দেখো, তাকে দেখা যাচ্ছে।
সিংহ জলের দিকে তাকিয়ে দেখে ঠিকই তার প্রতিপক্ষ দেখা যাচ্ছে, তাই সে দেখে খুব রেগে যায় আর বলে,
ওর এত বড় সাহস, আমি এই বনের রাজা, আমি থাকতে তুই আবার এসেছিস এখানে? আজকে তোর খবর আছে, দাঁড়া।
এ কথা বলেই বোকা সিংহ নিজের প্রতিছবি দেখে জলে ঝাঁপ দেয়। বোকা সিংহ শিয়ালকে অনেক ডাকার চেষ্টা করে, কিন্তু শিয়াল তা পাত্তা না দিয়ে সেখান থেকে চলে যায়।
যাক বাবা, একটাকে তো পৃথিবী থেকে বিদায় করেছি, এটাই ছিল আমার মেইন সমস্যা। এখন আমার এখানে রাজত্ব করতে কোনো সমস্যা হবে না। যাই দেখি বাকি বলদগুলো কি করে।
এরপর শিয়াল তাদের কাছে চলে যায়। আর এদিকে ভাল্লুক মশাই শিয়ালের জন্য মধু নিয়ে বসে আছে।
না, এই বেটা শেয়ালের জন্য কতক্ষণ ধরে মধু নিয়ে অপেক্ষা করছি, বেটা কবে আসবে কে জানে।
ভাল্লুক একথা বলতে বলতেই সেখানে শিয়াল এসে উপস্থিত হয়।
কি ব্যাপার, আমার জন্য মধু রেখেছো তাহলে? ঠিক আছে দাও।
বসে আছি শুধু, অনেকক্ষণ ধরে বসে আছি, এ নাও তোমার মধু।
এরপর শিয়াল মধু নিয়ে সেখান থেকে চলে যায়।
ওই বেটা শিয়ালের জন্য যে আর কতকাল এই শিকার ধরে আনতে হবে। আমার এই খাবার জুটছে না, আবার ওই বেটার জন্য প্রতিদিন একটা করে আনতেই হবে। সব থেকে কবে যে মুক্তি পাবো কে জানে।
এভাবেই প্রতিদিন বাঘ শিয়ালের জন্য একটা করে শিকার ধরে আনতো আর ভাল্লুক দিত মধু। এভাবে শিয়ালের বেশ ভালোই সুখে শান্তিতে দিন কাটছিল। কিন্তু হঠাৎ একদিন ঘটনা উল্টে গেল।
যাক, ভালোই তো দিন কাটাচ্ছি এই বনের সব বোকাদের দিয়ে। ওরা তো জানেই না যে আমি ওদের মিথ্যা কথা বলে প্রতিদিন ওদের থেকে শিকার ধরে খাই। এ কথা আর কাউকে বলা যাবে না, কেউ যদি আবার শুনে ফেলে।
শিয়ালের এই গোপন কথা তখন বানরও টুনি শুনে ফেলল।
সো বানর ভাই, শিয়াল কত চালাক আর কত বড় ঠকবাজ, আমাদের এই বনের সবাইকেও ঠকিয়েছে। চলো এক্ষুনি গিয়ে বাঘ মামা ও ভাল্লুকদের সবাইকে গিয়ে বলে আসি ওর ঠকবাজের কথা।
তারপর টুনি ও বাদর দৌড়ে দৌড়ে তাদের কাছে বলতে চলে যায়, কতক্ষণে তারা বলবে তাদের কাছে।
বাঘ, ভাল্লুক, হাতি, হরিণ মামারা, তোমাদের জন্য একটা দারুণ গোপন খবর আছে। এইমাত্র আমি আর বানর গোপন খবরটা শুনে আসলাম।
কি বলিস টুনি, কিসের গোপন খবর বল তো দেখি।
আমি আর বানর একটা গাছে বসে গল্প করছিলাম, আর ঠিক তখনই শুনতে পেলাম শিয়াল বলছে যে এই বনের সব পশুদের নাকি সে বোকা বানিয়েছে। তোমরা যারা শিয়ালকে প্রতিদিন শিকার ও ভাল্লুক মামা মধু দিয়ে আসে, এটা নাকি সব মিথ্যে মিথ্যে করে তোমাদের কাছে খেয়ে যাচ্ছে।
বলিস কি, এই খবর? তাহলে তো বেটা শিয়ালের খুব দুঃখ আছে কপালে। চল তো আমরা যাই, বেটার ঘাড় মটকে দিয়ে আসি।
এরপরে তারা সবাই মিলে শিয়ালের আস্তানায় আসে আর এসে দেখে যে শিয়াল মজা করে ফল খাচ্ছে।
কিরে বেটা শিয়াল, খুব মজা করে ফল খাওয়া হচ্ছে বুঝি? এরকম বসে বসে খেতে তো সবারই মন চায়। আজকে তোমারে শুয়ে শুয়ে ফল খাওয়াবো, শিকার খাওয়াবো, মধু খাওয়াবো, সব কিছু তোমাকে আজকে খাওয়াবো। এসব তুমি কি বলছো বাঘ মামা? আমি তো কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, তোকে এক্ষুনি বুঝাচ্ছি। হাতি ভাই, তুমি তোমার পায়ের তলে নিয়ে বেটাকে পিষে ফেলো তো।
বাঘমামা এ কথা বলতে না বলতেই হাতি শিয়ালকে পায়ের নিচে পিষে ধরল।
হাতি ভাই, আমাকে ছেড়ে দাও, আমি মরে গেলাম। বাঘ মামা, আমাকে ক্ষমা করে দাও গো। আসলে তোমাদের সবাইকে বোকা বানিয়ে আমি রাজা হতে চেয়েছিলাম, কিন্তু সেটাও ধরা পড়ে গেলাম। আর এরকম হবে না, আমাকে ক্ষমা করে দাও তোমরা সবাই। তোর কোনো ক্ষমা নাই, আমাদের তুই অনেক বোকা বানিয়ে অনেক খেয়েছিস, এবার নিশ্চিন্তে মরে যা।
এরপরে হাতি শিয়ালকে পিষিয়ে মেরে ফেলল। বন্ধুরা, এ থেকে আমরা কি শিখতে পারলাম যে অতি লোভ করা কখনোই ভালো নয়। তোমরা পুরো গল্পটি দেখে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।